3 কেজি দুধ ১৫০ টাকা, 3 কেজি দুধ ১৫০ টাকা।
এই এই তোমার 3 কেজি ১৫০ টাকা।
এই দুধ
দেই দুধটা দিই। এটা কতটুক?
ওইটা 1 কেজি।
আচ্ছা ধরো, এটা ও তাহলে 3 কেজি।
2 কেজি। না, মা কইছে ৮০ টাকা করে, তাহলে 3 কেজি দুধের দাম ১৫০ টাকা না?
ও ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3 কেজি দুধ ৮০ টাকা করে, 3 কেজি হ্যাঁ হ্যাঁ ১৫০ টাকা। তোমার দুধটা থুক।
এই যে, হ্যাঁ।
এখন আমার দুটো কথা শোনো তুমি।
কি?
তোমার এই যে রূপ যৌবন চেহারা কত সুন্দর, কিন্তু তুমি দুধ বেচো কায়?
এই যে দাদা শোনো, মা কয় প্রতিদিন মাটি দিয়ে সুন্দর করে ঘষে ঘষে গোসল দিবি, তুই আরো সুন্দর হয়ে যাবি।
ও মাটি দিয়ে গোসলি আবার সুন্দর হয় মানুষ।
হ্যাঁ। আচ্ছা দাদা, তোমার সাথে বসে থেকে আমার লাভ নেই, এই দুধ বেচতে হবে, নাইলে মা মারবে ধরে।
আরে মারবে না তুমি, আর দুধ আমি কিনে নিবানি। এই
দাও তাহলে ১৫০ টাকা দাও।
আচ্ছা দিতেছি।
এই
একটা কথা শোনো, তোমার দুধ বেচা লাগবে না, তুমি এই মানে আমার সাথে বিয়ে বসো, আমার সাথে বিয়ে বসো, আমার টাকা পয়সা সব কিছু আছে, তোমার গহনাগাটি কিনে দেবো।
কি? তাহলে কি করবো? হ্যাঁ, মাথায় চুল নেই, দাড়ি পেকে গেছে, কই বিয়ে করো।
হ্যাঁ এইটা ভালো হবে, মানে বউ বাবা আমার ঘরে থাকবা, আমার রান্ডি বাড়ি দিবা, আমার খাওয়াবা, কত সুন্দর আনন্দ ফুর্তি করে আমরা ঘুরে বেড়াবো, পার্কে ফুর্কে যাবো, তাই না?
তোমার তো চুল নেই, আর আমি চুল আলা বেটা ছাড়া বিয়ে করবো না।
এই এই বুড়া, উঠ, হাট।
ও হ্যাঁ, কি হয়েছে?
স্বভাব চরিত্র পাল্টাবা না তুমি।
কি আলাপ হইতেছে? সবার কেমন খারাপ কি এলাম?
আই সেরি, তুমি করে গেতেছ?
এই যে মা দুধ বিক্রি করতে পাঠাইছে।
দুধ বিক্রি করা বাদ দিয়ে তুমি এই বুড়ার লগে তোমার কি?
না ভাই, কয় আমি তোর সব দুধ কিনে নেবো, তুই বস এখানে বসে।
হ্যাঁ
কি কয় জানো?
হ্যাঁ,
কয় ও নাকি না আমার বিয়ে করবে।
দেখছ, দেখ আমরা মনে মনে যে আইডিয়া করে ঢুকছি এনে, তাই হলো না। এই বুড়া, তুমি স্বভাব চরিত্র পাল্টাবা না?
আরে বাবা রে, বিয়ে ভালো তো আমি, কিন্তু বিয়ের কথা কইছি তাই কি করে বিয়ে করে ফেলাইছি।
তুমি কি ভালো হবে না? বিয়া করে আছে তুমি এনে অফার করবা কি একটা অবিয়ে তো মেয়ের সাথে? তুমি দুদিন পরে যাবা মরে, এক ঠ্যাং কবরে গেছে। তুমি এই যে এগুলো অফার যে দিতেছ, বিয়া কর্ম অমুক কর্ম তমুক কর্ম, জায়গা দেবো, ঘর বাড়ি করে দেবো, এটি কি
ও তো আমি আর কি মারিছি আমার নাতি হিসেবে।
নাতি হিসাবে?
হ্যাঁ হ্যাঁ,
তোমার স্বভাব চরিত্র, তোমার যে স্বভাব চরিত্র, তোমার স্বভাব চরিত্র এই এলাকার লোকজন জানে না।
মাটা না একবার ভাঙ্গা হালাম একবারে একবারে।
হ্যাঁ, সি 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 সি, শালা তুমি এমন।
সারা লুচ্চা।
এই বেটি, তুমিও জানি কিরকম, তুমি বোঝো না, তুমি কো বোঝ। আজকে বিয়ে দিলে কালকে তুমি পয় পোলাহানের মুখ দেখবা, মার করে ডাক দিব, তুমি বোঝো না? এই বুড়াটা পামে পড়ছো তুমি, এই বুড়া হলো নুচ্ছা বুড়া, টাউট।
ও
তোমার বালবালাই করে তোমার একবারে তোমার ক্ষতি করে আলাপ। যাও যাও, দুধ নিয়ে বাজার যাও, যাও।
বাজারে আর যাবো না ভাই, বাইতে যাই ঘুরে, বাইতে ঘুরে যাই।
হ্যাঁ না না, দুধ বেচো না, হলে তোমার মা আবার তোমার বাড়িতে গেলে মারবো। যাও যাও।
আচ্ছা।
কালকে দুধ নিয়ে আসো।
এই বুড়া, সি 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 সি, তুমি এনে তোমার একবারে কত অপমান হইলা, কত মানুষের মার খেলা, জোতার বাড়ি খেলা, আলকাতরা দিল শরীরে গায়ে, তাও তোমার আক্কেল পছন্দ হয় না।
আবার আবার কালকে দুধ নিয়ে হ্যাঁ।
হ্যাঁ যাও যাও দিকে।
আল্লাহর।
লুচ্চার বাচ্চা লুচ্চা, মেয়েটার একটা সর্বনাশ হইতো।
এখন যদি আমরা না আইতাম তাহলে এই মেয়েটার কি অবস্থা হইতো জানো? এই বুড়া না হলে অন্তত মনে করে চুমা দিত।
হ্যাঁ।